কারফিউ জারির পঞ্চম দিনে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারফিউ মুক্ত থাকছে রাজধানী। এ সময় নগরবাসীর সব ধরনের নিরাপত্তা দিতে মাঠে রয়েছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশ সহ অন্যান্য বাহিনীর সদস্যরা। 7 ঘন্টা কারফিউ মুক্ত থাকায় অনেকটাই স্বস্তি ফিরেছে রাজধানীবাসীর মাঝে। বিকেল 5টা থেকে আবারও কারফিউ শুরু হবে। ফরহাদুজ্জামানের প্রতিবেদন।
বুধবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত 7 ঘন্টা কারফিউ শিথিল করা হয় রাজধানীতে। এ সময় নগরবাসীর জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন সড়কে ও গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশ সদস্যদের টহল দিতে দেখা যায়। দীর্ঘ সময় কারফিউ মুক্ত হয়ে নিজেদের প্রয়োজনীয় কাজ সেরে নিতে ব্যস্ত সময় পার করতে দেখা যায় অনেককে। প্রাণচাঞ্চল্য ফিরে আসে নগর জুড়ে।
জনমনে ওই ধরনের ভীতিকর পরিবেশ নাই, কারণ মানুষ যার যার নিত্য প্রয়োজনীয় কাজে বেরোয় আসতেছে।
অনেকেই দেখা যাচ্ছে যে 11টার অফিস ধরতে 9টার দিকে বাসা থেকে বের হয়েছে। আমি নিজেও 9টায় বের হয়েছি।
নর্মাল দিনের তুলনায় তো স্বাভাবিক, আজকে একটু অনেকদিন পর গাড়ি চলছে, চাপ একটু বেশি।
গত কয়েকদিনের সহিংসতায় রাজধানীর যেসব গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ ও হামলা চালানো হয়েছে, সেখানেও সতর্ক পাহারা দিতে দেখা গেছে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের।
মানুষ চিন্তিত ছিল বাইর হতে পারবে কিনা, রাস্তায় কোনো সমস্যা হবে কিনা। আশা করি এটা মানুষ আশঙ্কামুক্ত হয়েছে, মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হয়ে এসেছে।
বিকেল 5টা থেকে বৃহস্পতিবার সকাল 10টা পর্যন্ত আবার কারফিউ থাকবে রাজধানীতে। এ সময় মাঠে থাকবে সেনাবাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।